সো বর্তমানে আমরা আছি এক হাজার Diamond গিভওয়ে কাস্টমে, যেটা প্রমিস করেছিলাম আমরা গেল ভিডিওতে, যেই ডায়মন্ডটা দিবে শুধুমাত্র ট্রিপল আর, কারণ ও আমার কাছে একটা চ্যালেঞ্জে হেরে গিয়েছে। যারা যারা জানো না কি চ্যালেঞ্জে হেরেছে বা কি টাইপে ও আমার কাছে হার মেনেছে, সেটা জানার জন্য তোমরা আমার প্রিভিয়াস ভিডিও দেখা লাগবে, যেখানে ট্রিপল আর আর আমি কুমিরের মুখ থেকে বের হওয়ার একটা ভিডিও বানিয়েছি। একটা লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকবে। আপাতত এখানে আছে হচ্ছে গিয়ে আটচল্লিশ জনের মতো প্লেয়ার যারা কম্পিট করবে ওই এক হাজার ডায়মন্ডের জন্য। এন্ড এই কাস্টমটা স্পেশালি হবে শুধুমাত্র গ্রেনেড দিয়ে খেলার জন্য। আমি চাই না এখানে কোনো স্কিলার ইউজ হোক, কারণ আমরা লাকের উপর খেলেছিলাম ট্রিপল আর আমি। যারা যারা পাবে আমি চাই ওরাও লাকের উপর নির্ভর করে এক হাজার ডায়মন্ডটা যাতে পাক। তো যে টপ ওয়ান হবে সে হচ্ছে গিয়ে এক হাজার ডায়মন্ড পাবে। আর যদি এইখানে কেউ কোনোভাবে গান ইউজ করে বা অন্য কোনো ওয়েতে হচ্ছে গিয়ে অপোনেন্টকে মারার চেষ্টা করে, তাহলে ও এলিমিনেটেড, ওকে আমরা বাদ দিয়ে দিব। অ্যান্ড ওর পরবর্তীতে স্টেজ অনুসারে আমি নির্ধারণ করবো যে একে দেওয়া উচিত বা ওকে দেওয়া উচিত। Okay, I will decide. So here we go, let's have some fun. Boom boom. শুধুমাত্র মোবাইল প্লেয়ার এইখানে আছে, শুধুমাত্র মোবাইল প্লেয়ার এখানে আছে, আমি এটাই বলতে চাচ্ছিলাম। ওকে, হুম, কাকে দেখতে পাচ্ছি? ফার্স্টেই দেখতে পাচ্ছি তানাজ। হাই তানাজ, কি খবর তোমার? তোমার লুকটা অস্থির লেভেলের। I love it ভাই। ওকে, একে একে সবার চেহারা দেখা যাক। রাফি, মিনহাজ, আর হচ্ছে গিয়ে জানি না জয়, রিকয়েল, ওয়াও, আর জডিতাচি, তারপর হামিম, পেইন, তানাজকে দেখেছি আমরা, অর্কো, মিস্টার প্রণয়, ওরে বাবা, তারপর জড, তারপর বিকা বই বিক্সো, জানি না বিক্সোকে, তাজুল, বাকিরা কি লেন লেন করেনি? হ্যাঁ, সবাই, তোমাকে সবাই প্লেনের ভিতরে আছো? লাভ দাও বাবুরা, খুকুরা, লাভ দাও, খেলা তবে শুধু তো গ্রেনেডের। আমি না লিটারেলি জানি না ওরা গ্রেনেড দিয়ে কীভাবে একে অপরকে কিল করবে। এখানে একটা টুইস্ট আমি রেখে দিয়েছি, সেটা হচ্ছে গিয়ে ওদের স্পিড আমি করে দিয়েছি শুধুমাত্র ফিফটি পার্সেন্ট। মানে সচরাচর যে স্পিডে প্লেয়ারগুলো দৌড়ানোর কথা, ওই স্পিডে কেউ আজকে দৌড়াবে না। আজকে সবাই দৌড়াবে অল্প অল্প, স্লোলি স্লোলি। I hope ওরা অনেক বেশি মজা নিতে পারবে এটার। একজন এলিমিনেট হয়ে গিয়েছে নাকি গেমে ঢুকতে পারেনি? I think গেমে ঢুকে নি বোধ হয়। আটচল্লিশ জনকে দেখতে পাচ্ছি আমি। I hope ফার্স্টেই বা শুরুতেই বা খুবই স্পিড দেখো দৌড়ানোর, একটা আমরা ফাইট বা কিল দেখতে পারবো। আর আরেকটা আরেকটা জিনিস করে দিয়েছি, সেটা হচ্ছে গিয়ে ওইটাকে কি বলে, লাফানোর হাইট বাড়িয়ে দিয়েছি, যাতে ওদের ওদের ঝামেলা পাকে আর কি, লুকোতে ঝামেলা হয়। হোলি স্লো মোশন, গ্রেনেড থেকে পালানো যাতে সহজ না হয় সেটার ব্যবস্থা করে দিয়েছি আমি। অ্যান্ড সবগুলোকে একটা স্কিল অফ এইখানে। সো আনলিমিটেড গ্লোয়াল দিলে ঝামেলা হতো, সেজন্য আনলিমিটেড গ্লোয়াল দেইনি আমি। লিমিটেড আনলিমিটেড এমও বোধ হয় I think, না আনলিমিটেড এমও। ও হ্যাঁ, ওটা কি গ্রেনেডে মরছে? ও I think, oh yes yes, ও শাবাশ, অস্থির <laughs> ভাই। এখন গ্লুয়াল হচ্ছে একমাত্র এদের ভরসা ভাই। একজন একটা কিল নিয়ে ফেলেছে ভাই, অনেকে অনেকগুলো কিল নিয়ে ফেলছে ভাই। আমি ভাবছিলাম অনেক হার্ড হবে, বাট না, ওরা দেখি এটার সুযোগ মানে চমৎকারভাবে বের করে ফেলেছে ভাই। অস্থির, I love it ভাই সাব। Unlimited gloo wall, unlimited ammo, everything is top notch. Sunny আর রাফি আর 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 তো এখানে কিছু নাই। আর যে একটা কিল পেয়েছে ও বেচারা চলে গিয়েছে আসমানে, আর কেউ কিল পায়নি এখনো না। আশা করছি কেউ গান মান নিয়ে ইউজ করতেছে না, পুংটামি করতেছে না। ওই একটা কই উঠে গেছে দেখো, হাই হাই, এই কি হে ভাই, কেমনে হে ভাই, আয় আয়, what what ভাই, কেউ কি ওর ধারে কাছে আসো? ওর ভিউটা আমাকে দেখা দেখাতে পারবে? ছাব্বিশ নম্বরের নিচে কে আসো ভাই? ছাব্বিশ নম্বরের এইটা উঠতেছে উপরে, কিরে এই, ও একটা ফাইট দেখতে নিয়েছিলাম, বাট এই সবাই ফল ড্যামেজ তো কেউ খাবে না। সুবিধা হচ্ছে এই কথা, মানে এই জায়গাতে কেউই যদি উপর থেকে লাফ মারে কেউই ফল ড্যামেজ খাবে না ভাই। ওইখানে আমি দেখতেছিলাম যে ওই যে সবাই হচ্ছে কিনা পিরামিড বানাচ্ছে ভাই, এটা তো অপ্রত্যাশিত, পিরামিড কেন বানাচ্ছে ওরা? আমি কনফিউজ। চব্বিশ নম্বরে কি কি মারতে পেরে পারি আছে কেউ না? হ্যাঁ পঁচিশ নম্বর, ওকে চব্বিশ নম্বর ওইটা ওইটা চলে গেছে যে যাকে দেখতে চাচ্ছিলাম। আর এটা হচ্ছে গিয়ে দেখো ঘাপটি মেরে নিচে যে আটকিয়ে রাখছে তেইশ নম্বরের প্লেয়ার, অস্থির। ঠিক আছে ভাই, এখানে দুজন হচ্ছে কেরামতিতে চালাচ্ছে নিজেদের গ্লোয়াল লাগিয়ে উপরে ওঠার একটা রেস বা প্রতিযোগিতা বা যেটাই হোক। ওই যে এই এই প্লেয়ারটা, এই শয়তান হাড্ডি হচ্ছে কি কই যাচ্ছে? চব্বিশ নাম্বার আর ছাব্বিশ নাম্বার প্রতিযোগিতা করতেছে ভাই, একে অন্যের দিকে কি তাকাতে পারিবে তোমরা? ওই দেখো একটা আছে কই, একটা আছে কই, একটা বহু উপরে চলে গেছে। আকাশ কি টাচ করে ফেলবে নাকি সেটা বুঝতেছি না। ও কি আকাশ টাচ করে ফেলবে? বলো না তুমি আসমানে চলে যাবো ভাই। পড়ে গেছে পড়ে গেছে পড়ে গেছে। ওরা মারতেছে না কেন কাউকে? আর একটা এখানে উঠে গেছে ভাই। ওকে লাস্টের দিকে হচ্ছে গিয়ে এদের এদের সবাইকে হচ্ছে এক জায়গাতে হওয়া লাগবে। এ হচ্ছে গিয়ে টুইস্ট, আর তো হবে না। উনচল্লিশ জন এখনো স্টিল লাইভ। ম্যাপ এখনো ভাই অনেক, কি বলবো, অনেক জায়গা আছে যেখানে এনিমি থাকতে পারে, এখনো সংকুচিত হয়নি। মাত্র ফার্স্ট সার্কেল স্পিড অনেক স্লো, কেউ রিস্ক নিতে চাচ্ছে না ওপেনে দৌড়াদৌড়ি করার। রাফির সামনে হচ্ছে একটা এনিমি আছে বোধ হয়, আর মারা গেছে কিন্তু দুইজনের মতো না, তিনজনের মতো মারা গেছে। ওকে, I think একজনকে আমি দেখতে নিয়েছিলাম বোধহয় এইখানে। ও এ আর গাজা বাবা আর হচ্ছে চৌচল্লিশ আর পঁয়তাল্লিশের মধ্যে ফাইট বয়েস, চৌচল্লিশ আর পঁয়তাল্লিশের মধ্যে ফাইট। গাজর বাবা, গাজা বাবা বললে গাজর বাবা আর সাগরা I hope নাকি কি যাই হোক। গাছর বাবা ছাদের উপর উঠে যাচ্ছে, ওই এনিমিটা হচ্ছে কি ছাদের উপর ওঠা ট্রাই করছিল না, নিচে নেমে গেছে। ও উপরে উঠতেছে ভাই, উঠো না, উপরে উঠো না, বিপদ বিপদ তোমার জন্য অপেক্ষা করিয়া আছে। বেচারা ছাদে উঠে গেছে। গাজর বাবা, ও গাজর বাবা পড়ে গেছে। আচ্ছা ভাই, সবাই উপরে ওঠা ট্রিক ইউজ করতেছে বে। গ্রেনেড দিয়ে খেলো। ও সাবাস, ও সেরা ভাই। ওই ও কি মারতে পারবে? মনে তো হয় না মারতে পারবে ভাই। সেরা একটা কিল দেখাইলো বে। Grenade cook and kill, grenade cook and kill, grenade cook and kill, holy moly. Fake টিপলাকে দেখতে পাচ্ছি এখানে। কি চশমা লাগাইছে ও, লেমন চশমা নাকি? দুইটা লেবু কেটে হচ্ছে কি চশমা বানিয়েছে ও। যাই হোক, সুমি সেন্সি, রাফি নিউ লিডার। রাফির এখানে ফাইট হচ্ছে অলরেডি। রাফি কার সাথে ফাইট নিচ্ছে নাকি না কেউ ফাইট নেয়নি। ওকে, গাজর বাবা আর ওইটার ফাইট শেষ হয়েছিল পঁয়তাল্লিশে চৌচল্লিশের। এখন চৌচল্লিশের সাথে কার ফাইট হচ্ছে? চৌচল্লিশের সাথে কার ফাইট? এটা কেডা? গাজর বাবার সামনে কেডা? প্লিজ খুবই দ্রুত বের করে ফেলা দরকার। গাজর বাবার সামনে কেডা? সিগমা টিগমা। ও এখানে একটা ফাইট হচ্ছে তামিম ভার্সেস ছাদে থাকা এক পাবলিক। ভাই ড্যামেজ দিয়ে ফেলছে, ওই একশো বিরানব্বই ড্যামেজ দিছে, একশো বিরানব্বই damage. Keep it up Tamim, keep it up. উ উ ভাই একটা দিন মারা যায় এখানে। ও ভাই সাব, ওকে আর একটা এটা কই উঠতেছে আমি জানি না। বিমা শক্তির ও চিমনির উপরে, বুঝতে পারছি। সাবাস আবির এইখানে আর এক্স লুকায়িত অবস্থায়, এম ওয়ান দুরন্ত দুরন্ত অবস্থায় দুরন্ত অবস্থায়। আচ্ছা এলডেসানি আর ফ্রান গেমিং। I আফরানের সামনে একজন ক্রস করে যাচ্ছে বোধহয়। আফরান দেখছে এনিমিটাকে, বাট কিচ্ছু করতে পারছে না, কারণ নিজের স্পিড অনেক কম। ও চাইলেও ওকে মারতে পারবে না। না এখানে গাড়ি আছে, না ওর করার কিছু আছে, শুধু চেয়ে চেয়ে দেখা ছাড়া। না ওর কাছে গান আছে, না ওর কাছে রকেট লাঞ্চার আছে, কিচ্ছু নেই। ও একটাকে দেখতেছে দেখো, বাট কিচ্ছু করতে পারবে। জ্ঞান কি যাচ্ছে অনেক দূরে? না বোধ এত এত দূরে যাবে না। ওই যাচ্ছে কিন্তু বহু দূরে ভাই। ভাই কত দূরে যাচ্ছে বে, ও বাবা।
উড়ি বাবা, রেঞ্জ অনেক বেশি কিন্তু, রাইট? ওয়াও, আমি আমি ভাবি না যে এত বেশি রেঞ্জ বেশি হবে। ওকে, নুনিকে আমি দেখতে পাচ্ছি জিপলাইন এইদিকে মজা নিচ্ছে ভাই, জিপলাইন এইদিকে এইদিকে মজা নিচ্ছে ভাই। ও সেফ একটা জিনিস পেয়ে গেছে ভাই সাহেব। I think নুনি যদি এইখানে এইরকম কিছু সময় করতে পারে তাহলে ও সেফে থাকতে পারবে, ওকে মারতে তো বোধহয় পারবে না কেউ। যদি না আমি সিক্রেট রিভিল করবো না, একটা প্লেস আছে যেখানে ওকে মারা পসিবল, বাট আমি বলে দিলে আর মজা কই থাকবে। রাফি আর মাহিন দুজনই আছে অক্ষত অবস্থায়। মাহিন একটা কিল নিয়ে ফেলেছে, রিকোয়েল অলরেডি একটা কিল নিয়েছে, জোডি টাচি একটা কিল নিয়েছে। অ্যাটলিস্ট তোমাদের কিল তো নেওয়া লাগবে ভুয়া নেওয়ার জন্য, এটা একটা মাস্ট রুল করে ফেলা দরকার নাকি বলো? ভুয়ার জন্য তোমাদের একটা কিল তো থাকা লাগবে মাস্ট। যদি লাস্ট প্লেয়ারের কাছে জিরো কিল থাকে এবং ও যদি কোনোভাবে এনিমি এলিমিনেট হয়ে, মানে ধরো লাস্টের দুজন প্লেয়ার আছে, একজনের কাছে কিল আছে, একজনের কাছে কিল নাই, আর জিতলো কে যার কাছে কিল নাই, তাহলে আমরা উইনার ঘোষণা করবো কাকে? উইনারকেই নাকি? আমি আমি কনফিউজ লিটারালি। I think যে ভুয়ে পাবে তাকেই উইনার, যে ভুয়ে পাবে সেই উইনার, আর কোনো মাঝখানে টু স্মিথ দোকান দরকার নেই। চলো, যে ভুয়ে পাবে সে উইনার। ওকে, এখানে ফাইট একটা দেখতেছি আমরা। আ অলমোস্ট চলে গেছে, অলমোস্ট। একটা গ্রেনেড, একটা গ্রেনেড, একটা গ্রেনেড। ওকে, ও সামনে গ্রেনেড, ও বামে গ্রেনেড, ও save, what a save. Grenade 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 কই? ও সে কই থেকে আরেকজন আসলো এখানে, অ্যান্টি নিছে ভাই। ভাই ওরা চাইলেও পালাতে পারবে না। ওকে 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 ওকে, আরে ওই দেখো লাফাচ্ছে, দেখো সামনেটা, এটা কি ওইটা কি ওইটা কি তুমি মারতে পারবে না? ও গ্রেনেড, ভাই ভাই, এই ভাই আমার হচ্ছে কি, চলে আসো এখান থেকে। এখানে এখান থেকে তো গ্রেনেড থ্রো করতে পারার কথা তুমি, নাকি গ্রেনেড থ্রো করা যায় না? ওই এর সাথে আরেকজন জয়েন করেছে ভাই সাহেব, ওর সাথে জয়েন করেছে আরেকজন। ওকে, গুড গুড জব ভাই সাহেব। আর এখানে হচ্ছে ফাইট নিচ্ছে ভাই, কি অদ্ভুত লেভেলের ঘটনা দেখো, এই জায়গাতে একটা আর ওই শূন্য আকাশে আরেকজন। চাব্বাস বেটো। আর আমরা দেখতে পাচ্ছি হচ্ছে কি আরফান হাই স্কিল কৃত প্লেয়ার, যার কাছে আছে তিনটা কিল, এল সানি, তারপর হচ্ছে গিয়ে ইয়েস এম ওয়ান, ব্ল্যাক, ব্ল্যাক সবচেয়ে চুরোতে আছে। ব্ল্যাক ভাই তুমি চাইলে গ্র্যান্ড মেরে ওটাকে মারতে পারো। ব্ল্যাক ভাই পারফেক্ট কুক করা দরকার তোমার। উফ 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 ইস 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 ব্ল্যাক ভাই, ব্ল্যাক চাইলে একটা কিল নিতে পারতো, বা ঠিক আছে। ওকে, আমরা সিগমাকে দেখতে পাচ্ছি এখানে, ও একটা কিল বোধ হয় জোর, এটার নাম কি?
ওয়ার্তা আমি যে বুঝতেছি না, যাই হোক never mind. Fake triple R still zero kill, Akib still zero kill, Sumi Sensi still zero kill, hiding like a পিচ্চি baby, গাজর বাবা দুই কিল, সূচক সূচক জিরো কিল। ওকে, আমরা আবার উপরের দিকে একটু যাব, চলো। সতেরো জনের লাইভ আছে। সূচক, গাজর বাবা, সুমি সেন্সি, আকিব, ট্রিপল আর এর সামনে একটা এনিমি। ফেক ট্রিপল আর কি পারবে কিল? ভাই কিলটা নাও, you can do this ভাই। ও ভাই আবার ঘুষি মারতেছে, কুক করে কুক কুক করে মারা দরকার ছিল বে, ওকে দেখে না কিন্তু ওই ভাই। একটা একটা ঢুকে দাও, একটা একটা ঢুকে দাও, ঢুকে দাও, ঢুকে দাও, ঢুকে দাও, সময় নষ্ট করো না, জ্ঞান মারতে থাকো ভাই সব। ও এটা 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 সিঙ্গেল ওয়ান, সিঙ্গেল ওয়ান বাবু মশাই, না না না, তোমাকে তোমার কাছে লাগবে ভাই সাহেব, ভাই সাহেব, ভাই সাহেব, না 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 না। ওকে, বেঁচে গেছে, বেঁচে যাচ্ছে, বেঁচে যাচ্ছে, বেঁচে যাচ্ছে। ওকে ভাই, যেরকম হার্ড ভাবতেছিলাম না, পোলাপাইন ইজি করে ফেলছে কিন্তু। হ্যাঁ, পোলাপানের আইডিয়া কিন্তু অনেক বেশি ভালো ভাই সাহেব, তোমাদের স্কিল যে দুর্দান্ত সেটা আমি দেখে বুঝতে পারতেছি। এমন ইয়েস, সবাই ফেয়ার খেলতেছে, কোনো ঝামেলা নাই। ফাইট হচ্ছে ইয়েসের সামনে অনেকগুলা। I hope yes একটা কিল তো বের করতে পারবে। ইয়েস জিরো কিল বর্তমানে, ইয়েস একটা কিল, একটা কিল দরকার। আমি চাচ্ছি হচ্ছে কি ইয়েস কিলগুলো নেক। বুমা বুমা, ও হো হো হো, আরফান আর আরেকজনের মধ্যে ফাইট। আরফান ভাই সুবিধা নিতেছে। ও ওইটাই যার নাম আমরা বুঝতে পড়তে পারছিলাম না ভাই, আমার চলে গিয়েছে। হাইয়েস্ট কিল কিন্তু প্লেয়ার আরফান ভাই উইথ চার kill. Second highest I think জোড, না না গাজর বাবা তিন কিল। দেন হচ্ছে গিয়ে থার্ডে আছে হচ্ছে গিয়ে জোড বা গোড বা যেই বলো। আমরা হচ্ছে গিয়ে আরফানের উপর রাখবো চোখটা নজর, তারপর হচ্ছে গিয়ে রাখবো গাজর বাবার উপরে। আরফান আর গাজর বাবা দুজন কি একই সামনাসামনি নাকি? গাজর বাবা কি একটা কিল নিতেছে? একশো চৌচল্লিশে ড্যামেজ ছিল গাজর বাবা গ্যারান্ট থেকে। I think গাজর বাবা একটা কিল নিতে সক্ষম হবে ভাবতেছিলাম, বাট হয়নি। আমরা ইয়া আরফানের কাছে আবার চলে যাব। আরফান ফাইট নিচ্ছে কার সাথে? I have no idea. এটা কি গাজর বাবাই ছিল? না, গাজর বাবার সাইডে চলে গিয়েছে। আরফানের ধারে কাছে আরেক কয়েকটা অ্যানিমি আছে, উপরের দিকে দুইটা। I think Arfan ভাই কিল বের করতে পারবে। ইয়েস, আরফানে আরেকটা কিল, পাঁচটা কিল। ওয়াও! যদি আরফান না জিতে ভাই তাহলে অনেক খারাপ লাগবে, আমার মনটাই ভেঙে যাবে। I think আরফানের উইনার হওয়া উচিত। Arfan, you should be the winner ভাই। এখন তোমার আইডি আমি দেখবো কিভাবে বে ভাই? প্লিজ কেউ হচ্ছে লবি থেকে বের হবে না, যারা যারা খেলবা লবি থেকে বের হবে না। যে উইনার হবা অ্যাটলিস্ট কাস্টম লবিতে থাকো, নাহলে আইডি বের করতে খুবই প্রবলেম হয়ে যাবে আমার প্রবলেম। যারা যারা শুনতেছো দেখতেছো প্লিজ লবিতে থেকো। আরফান নিশ্চয় আর আইডিটা বুঝবো কিভাবে আমি সেটাই বুঝতেছি না। যাই হোক, আরাফান উইথ ফাইভ কিল, রিকোয়েস্ট সেন্ড করাও যাবে না। Wow, never mind. সাতজনের লাইভ আছে ভাই, তিন কিলে জোর সবার উপর থেকে গেল। ওই চারটা কিল জোরের, হোলি মোলি, ওয়াও ভাই জোট কি আইডিয়াটা খাটাচ্ছে এখানে। আরফান হাইয়েস্ট কিল, জোট জোট ভাই জোট কাকে মারতেছে? সবচেয়ে বেস্ট প্লেস নিয়ে ফেলছে জোট ভাই। ও আরফানকে মেরে দিচ্ছে ভাই জোট। এখন ফার্স্ট হাইয়েস্ট কিলে আছে হচ্ছে জোট নিজে। অস্থির অস্থির অস্থির। Yes, with one kill, Abir with zero kill, Fake Triple R with zero kill, highest kill আছে হচ্ছে গিয়ে জোট। চারজন player still live. I think জোটের উপরে চোখ থাকছে আমার। I think এটাকে জোটই বলবো, স্পেলিং জোট না হয় অন্য কিছু হতে পারে, বাট জোটই আমি ওকে কল দিচ্ছি জোট বলে। চলো জোটের খেলাটাকে এনজয় করা যাক। বাকিদের থেকে জোটের জিনিসটা অনেক বেশি সুন্দর লাগছে। নিজে ড্যামেজ খেয়ে গেছে বেচারা, ওর গ্যানেট ওর উপরে ফুটে গিয়েছে। Never mind. বৌমশাই গাজীপুর টপ ওয়ান। ওই আবির ব্রো একটা কিল নিছে ওইদিকে। আবির ফার্স্ট কিল, খাতা খুলেছে এতক্ষণে। তারপরও চোখ আর একটা কিল বোধহয় জোটে চলে আসবে ভাই। ও প্লেসমেন্টটা সুন্দর করে নিয়ে ফেলছে ভাই। ওর সারাউন্ডিং যতগুলো জিনিসপাতি আছে না, ও সব হচ্ছে গিয়ে রিপোর্টে যাও, রিপোর্টে যাও দেখা যাবে। হুম boom. Okay okay, I will take a screenshot. আচ্ছা হবে না, ওকে তোমরা একটু লিখে নিও। Okay okay okay, I think জোরই winner হতে যাচ্ছে। ইয়ে মিস্টার ট্রিপল আর এর হচ্ছে কি আইডিটা একটু দেখা দরকার আমাদের। আইডিটা ওকে বুঝতে পেরেছি। ওকে এখন হচ্ছে গিয়ে আমরা জাস্ট ওইখানে থাকবো, জাস্ট একটা নিয়ে রাখলাম আর কি। ও জোটের last kill, I think জোট কিলটা বের করে ফেলতে পারবে। ও here we go, seven kill, we got our winner. All right ভাই সাহেব, <laughs> নইরো না নইরো না, তোমার আইডিটা আমি হচ্ছে কি স্ক্রিনশট দিয়ে রাখতে চাই। নইরো না, ধরো ধরো ধরো, camera camera on. Okay, I got you ভাই, I got you ভাই। জোড the winner, screenshot পেয়ে গেছে। একটা ডায়মন্ড ওর কাছে যাচ্ছে। জোটকে কি আমরা এখানে দেখতে পারি? আহা লা লা লা, এ হচ্ছে কি জোড। I will copy, এটা কপি করেই থাক। আর একটা স্ক্রিনশট নিয়ে ফেলা দরকার, কারণ এটা আমাদের পাঠানো লাগবে কাকে জানো? ট্রিপল আরকে। এটা ট্রিপল আরকে পাঠিয়ে দিব আমরা, দেন ট্রিপল আর তোমাকে এক হাজার ডায়মন্ড দিয়ে দিবে। অস্থির খেলা খেলছে ভাই, সেরা ছিল না? অস্থির জোস। তো ফাইনালি আমরা পেয়ে গেছি আমাদের এক হাজার ডায়মন্ডের উইনার। কংগ্রেচুলেশন জোট ভাইয়া, কংগ্রেচুলেশন।